আজ একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো হুগলি জেলার ডুমুরদহ গ্রামে সুন্দর, শান্ত, নিরিবিলি ও আধ্যাত্মিক পরিবেশে ঘেরা একটি আশ্রম। এই আশ্রমটি হলো উত্তম আশ্রম। সুন্দর, শান্তশিষ্ট প্রাকৃতিক পরিবেশের মাঝে এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, সব তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
আর এই উত্তমানন্দ আশ্রমে আসতে হলে আপনাদের দেখুন এই ডুমুরদহ আছে, এই ডুমুরদহতে আসতে হবে। এই কাটোয়া লাইনে যে কোনো ট্রেনে আপনারা ডুমুরদহ স্টেশন থেকে বাইরে বেরোবেন। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনাদের বাঁ দিকে যেতে হবে। এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, টোটো করে এই উত্তমানন্দ আশ্রমে যেতে পারেন। দাদা, এখান থেকে উত্তমানন্দ আশ্রম যদি কেউ যায় কত করে নেন ভাড়া? উত্তমানন্দ দশ টাকা করে, তাই তো? আচ্ছা, এখান থেকে যদি আপনারা যান এই রাস্তা দিয়ে সামনে কিছুটা হেঁটেও যেতে পারেন, হেঁটে গেলে একটু সময় লাগবে, মিনিট দশেক সময় লাগবে। আর এখান থেকে যদি আপনারা টোটো করে এই আশ্রমে যান তাহলে দশ টাকা মতো ভাড়া নেয়। স্টেশনের পাশ দিয়ে বাঁদিক দিয়ে বেরিয়েই কিছুটা গিয়েই আপনাদের বাঁদিকে যেতে হবে। এই রাস্তা ধরে আপনারা হেঁটে সরাসরি এই আশ্রমে পৌঁছে যেতে পারবেন। দেখুন, আমি এখন উত্তম আশ্রমের সামনে চলে এসেছি। আমার বাঁদিকে আছে উত্তম আশ্রম। এই যে বড় পাঁচিলটা দেখছেন, এই পাঁচিলটা বাউন্ডারি করা আছে, আর সামনেই মূল গেট আছে। মূল গেটের সামনে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এর উপরেই দেখুন সব শিবের ত্রিশূলের সব এরকম করা আছে। পাঁচিলের উপরে সব শিবের শিবের যে ত্রিশূল হয় সেই ত্রিশূল সব করা আছে। আর বাউন্ডারি দিয়ে ঘেরা অনেক উঁচু পাঁচিল। আর এর পাশেই আছে স্টেশন, ডুমুরদহ স্টেশন। এই ডুমুরদহ স্টেশন থেকে আপনারা সরাসরি এখান থেকে টোটো বা অটোতে চলে আসতে পারেন এই উত্তম আশ্রমে। আমি এখন মূল গেটের দিকে যাব। এখানে দেখুন কত বড় একটা মূল গেট করা আছে। শ্রী শ্রী ঠাকুর স্বামী উত্তমানন্দ দেব প্রতিষ্ঠিত এই উত্তম আশ্রম। এটা মূল গেট আছে, আমি ভিতরে ঢুকবো, আমি আপনাদের দেখাচ্ছি। এই মন্দিরের সাইডটা দেখুন কত সুন্দর, এখানে চাষবাসের করা আছে, সুন্দর সর্ষে ক্ষেত করা আছে। আর এপাশে সব চাষবাস হয়।
এগুলো গম,
এগুলো গম আছে না?
গম সরষে দুই এক।
আচ্ছা, এখানে গম আর সর্ষে চাষ হয়েছে। আর এখানে এখানে এই আশ্রমেরই একজন মহারাজজিকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে এই আশ্রম সম্বন্ধে শুনে নেব। কবে প্রতিষ্ঠিত হয়েছিল মহারাজজি এই আশ্রম?
তেরোশো আঠেরো সালে তেসরা কার্তিক,
আচ্ছা, প্রতিষ্ঠিত হয়েছিল।
আগামী উনিশশো এগারো।
আচ্ছা, এখানে মূল তালে মানে পূজিত হন কোন মহারাজজি?
জগৎগুরু সমাজের দশনামী সম্প্রদায়, গিরিনামা সন্ন্যাসী সম্প্রদায়, অয়মাত্মা ব্রহ্ম আমাদের হচ্ছে মহাবাক্য বেদের, অথর্ব বেদ।
আচ্ছা আচ্ছা,
তবুও দেব দেবদেবীর পুজো হয়, দেখার অনেক কিছুই আছে, সমাধি মন্দির আছে, গোপালজির মন্দির আছে, তারপর আমাদের যজ্ঞকুণ্ড, নিত্য যজ্ঞ হয় এখানে, যজ্ঞ যজ্ঞ হয়, যজ্ঞই মূল আমাদের।
আর এর মধ্যে দেখার কি কি আছে মন্দির? আচ্ছা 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 আচ্ছা
আর তাছাড়া দেবদেবীর পুজো হয়।
আচ্ছা আচ্ছা। আমি মহারাজজির কাছ থেকে শুনে নিলাম এর ভিতরে মহারাজজির কিছু মহারাজজির সমাধি মন্দির আছে, আর এখানে দেবদেবীরও পুজো হয়। আর এই মন্দিরের পাশে কতগুলো ঘর দেখতে পাচ্ছি আমি, আমি যাচ্ছি ওখানে। আচ্ছা, ওই যে ডান দিকের যে ঘরগুলো দেখা যাচ্ছে দূরে, এগুলো দাতব্য চিকিৎসালয় আছে, আপনাদের আমি দেখাচ্ছি। আর ভিতরের সাইডটা দেখুন কত সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশ। বাঁদিকে আম গাছ হয়ে আছে, আম বাগান হয়ে আছে, বিভিন্ন ফলের গাছ আছে। আচ্ছা, এই আশ্রমের কিছু সময়সূচি আর আশ্রম সম্বন্ধে কিছু লেখা আছে, এখানে একটা বোর্ড দেওয়া আছে। যেরকম এই আশ্রমের দর্শনের সময়সূচি হলো সকাল আটটা থেকে এগারোটা এবং বিকেল তিনটে থেকে ছটা। আমি এখন এই উত্তমা আশ্রমের ভিতরটাতে প্রবেশ করে গেছি। ভিতর থেকে গেটটা দেখুন কত সুন্দর একটা গেট। আর আমি আপনাদের এই ভিতরটাতে নিয়ে যাব, সব ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এখন এই আশ্রমের ভিতরটাতে ঢুকে গেছি। এখানে দেখুন একটা দাতব্য চিকিৎসা কেন্দ্র করা আছে, এখানে ডাক্তার বসেন, এখানে এই দাঁতের চিকিৎসা হয় এই জায়গাটাতে। আর এখানে যেসব ডাক্তাররা বসেন তাদের একটা এখানে টাইম উল্লেখ করা আছে এবং না ডাক্তারের নামও লেখা আছে দেখুন। আর আমি এখন এখান থেকে মূল ভিতরে আশ্রমের ভিতর দিকে ঢুকবো, আপনাদের আমি দেখাচ্ছি। কত সুন্দর একটা পরিবেশ দেখুন, শান্তশিষ্ট একদম গ্রাম্য পরিবেশের মধ্যে আম গাছ দিয়ে সুন্দর করে ঘেরা আছে জায়গাটা দেখুন। আমি ওই দাতব্য চিকিৎসালয়ের ওখান থেকে এগিয়ে আসলাম। এখানে দেখুন একটা কত পুরনো বট গাছ হয়ে আছে দেখুন, এখানে একটা বেদি করে দেওয়া হয়েছে, আর তার মধ্যে এই পুরনো বট গাছটা দেখুন এখানে হয়ে আছে, এবং এর সাথে আনুষঙ্গিক অনেক গাছ এই বট গাছের সাথে হয়ে আছে। অনেক পুরনো একটা বট গাছ দেখুন। আর এখানে যে বট গাছটা দেখছেন, এই বট গাছটা অনেক দিনের পুরনো। উত্তমানন্দ মহারাজ এইখানে বসে সাধনা করতেন। এটা পঞ্চবটী বৃক্ষ বলা হয়। দেখুন অনেক পুরনো একটা বৃক্ষ, এটাকে থাম দিয়ে ভালো করে পাকা করে ঘিরে দেওয়া হয়েছে যাতে এটাকে সুরক্ষিত রাখা যায়। আর অনেক পুরনো একটা দিনের বৃক্ষ দেখুন, ঝুড়ি নেমে গেছে গাছ থেকে। বটগাছের সাথে সাথে অনেক ধরনের গাছ এই বটবৃক্ষের সাথে জড়িয়ে হয়ে আছে। আর যারা গাড়ি নিয়ে আসবেন তারা এই জায়গাটাতে গাড়ি রাখতে পারেন।
এখানে দেখুন লেখা আছে, বোর্ড দেওয়া আছে এখানে সাইকেল বা যানবাহন রাখার জন্যে। এই জায়গাটাতে আপনারা সাইকেল বা যেসব যানবাহন বড় গাড়ি নিয়ে আসবেন এই জায়গাটাতে রাখতে পারেন। আর এর পাশেই দেখুন বেগুন ক্ষেত হয়ে আছে, কপি ক্ষেত হয়ে আছে, বিভিন্ন সবজি এই আশ্রমের মধ্যে চাষ করা হয়। এর পাশেই দেখুন সব বেগুন ক্ষেত, কপি ক্ষেত, সর্ষে, আলু ক্ষেত, বিভিন্ন ক্ষেত হয়ে আছে। এসব জায়গাতেই সব চাষ করা হয় সবজিগুলো। আচ্ছা, আমি এখান থেকে মূল আশ্রমের দিকে যাব। আপনাদের এই বট গাছটা দেখালাম, আপনাদের আমি মূল আশ্রমে দেখাচ্ছি। দেখুন এটা পাঁচিল দিয়ে ঘেরা আছে, এখানে সব মহারাজ মহারাজরা থাকেন। আর এর পাশেই কত সুন্দর একটা পরিবেশ দেখুন, খুব শান্তশিষ্ট একটা পরিবেশ। আর মূল আশ্রমের দিকে আমি এখন যাব, আপনাদের আমি দেখাচ্ছি। এখানেও দেখুন একটা নির্দেশিকা দেয়া আছে এই আশ্রমে যারা আসবেন। আর আমি দেখুন এখন মূল আশ্রমের কাছে চলে এসেছি। এই শ্রী শ্রী ঠাকুর উত্তমানন্দ দেবের সেবা উপাসনাগার আছে এটা, ডুমুরদহ, ডুমুরদহ হুগলি। এই তেসরা কার্তিক চোদ্দোশো আঠেরো খ্রিস্টাব্দে এইটা তৈরি করা হয়েছিল। এই আশ্রমের সামনেটা দেখুন খুব সুন্দর করে বাগান করে, ফুলের বাগান করে ঘেরা আছে। আচ্ছা, আমি এখন আশ্রমের ভিতরের দিকটাতে ঢুকছি। দেখুন কত সুন্দর করে ফুল বাগান দিয়ে এই জায়গাটা দেখুন করা আছে। আর এই উপাসনাগারের সামনেই দেখুন এখানে এই যে মূল মন্দির প্রতিষ্ঠিত আছে। এখন যেহেতু আমি একটু বেলার দিকে এসেছি, এগারোটা বেজে গেছে, মূল মন্দিরগুলো বন্ধ আছে।
গিরি মহারাজ, আচ্ছা হ্যাঁ, তারপরে ওই যে বিজ্ঞানন্দ মহারাজ, হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর ধ্রুবানন্দ গিরি, আর তারপরে তৈরি হচ্ছে ওই টালিচালাটা। আচ্ছা, আর এই যে এই যে
আর তারপরে এইটি হচ্ছে আমার স্বামী উত্তমানন্দ মহারাজ। আর এই যে মন্দিরটা, এটা হচ্ছে মহি মহিমানন্দ মহারাজ। আর এই আমাদের শতবর্ষ সময় এই ভবনটা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ঘর ফর রং করতে শিষ্য ভক্ত অনুদানের উপরে আশ্রম চলে তো, হবে আস্তে আস্তে ঠাকুরের ইচ্ছা হলে ঘরটা রং হবে।
আচ্ছা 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 হুম হুম আর এইটা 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 মূল।
হ্যাঁ, এটা মূল, এটা প্রথম এই মন্দিরটা তৈরি ছিল। এই যে এটা ঠাকুর ঘর আমরা বলি, আর পেছনে আমাদের গোপালজির মন্দির।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখানে আংড়া বাড়ি ছিল, আংড়া বাড়ি দিয়ে গেলেন ঠাকুর ধ্রুবানন্দ গিরি মহারাজকে।
হুম
ওনারা এখানে গোপালজিরা পূজিত হন। মহন্তরা দিয়ে গেলেন ওই ওই ওইটি ওনাদের মন্দির।
আচ্ছা,
আমাদেরই এখন আশ্রম থেকে গোপালজির মন্দির বলে পরিচিত।
ওটা গোপালজিউ মন্দির তাই তো? আর আর এটা এটা মূল মন্দির তাই তো?
এটা মূল মন্দির বা ঠাকুর ঘর বলে পরিচিত।
হুম।
ঠাকুরের
দেখুন এটা এটা মূল যে যে প্রার্থনা কক্ষ আছে, এখানে সব নাম কীর্তন করা হয়। আর এখানে দেখুন এসব গুরু মহারাজদের সব ছবি। আর এখানে দেখুন জগন্নাথ আছেন, বলরাম আছেন, সুভদ্রা আছেন, ওনাকেও উনিও পূজিত হন এখানে।
আর এখানে এখানে আরও
জগৎগুরু উপরে নারায়ণ, জগৎগুরু শঙ্করাচার্য, উত্তম স্বামীজি, ঠাকুর ধ্রুবানন্দ গিরি মহারাজ, মহিমানন্দ মহারাজ, বিজ্ঞানন্দ মহারাজ, আর চতুর্থ স্বামী স্বামী অভয়ানন্দ মহারাজ।
হ্যাঁ আচ্ছা, এখানে দেখুন যেসব মহারাজরা এখানে ছিলেন ওনারা এখানে পূজিত হন। আর এখানে দেখুন অভয়ানন্দ ব্রহ্মচারীও আছেন। আর এখানে সব বিভিন্ন মহারাজরা আসেন। এনারাই এই আশ্রমের মূল প্রতিষ্ঠাতা, উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন এই আশ্রম। আর এখানেই এই উপাসনা গৃহ, এটা এর মধ্যেই নাম কীর্তন হয়। এখানে দেখুন বিভিন্ন মহারাজদের ছবি আছে। আর এখানে আছে শ্রীমৎ অভয়ানন্দ ব্রহ্মচারী, এটা চতুর্থ আশ্রমাচার্য।
চতুর্থ আশ্রমাচার্য। হ্যাঁ
আর এই উপাসনা গৃহেই সব এখানে এখানে দীক্ষার ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দীক্ষাও দেওয়া হয় দেখুন এই বড় হল ঘরটার মধ্যে। আর নাম কীর্তনও হয় এখানে। আপনাদের এই উপাসনা গৃহটা আমি ঘুরিয়ে দেখালাম। আর এর আশপাশটা খুব সুন্দর দেখুন। এই উপাসনা গৃহের সামনেটা দেখুন কত সুন্দর করে ফুল গাছ লাগানো আছে। আর এই বাঁদিকে যে মন্দিরগুলো দেখছেন এগুলো সব সমাধি মন্দির আছে, আপনাদের আমি দেখাচ্ছি। আর আমার এই ডান দিকেই দেখছেন এটা মূল মন্দির আছে। এটা তেরোশো আঠেরো সালে স্থাপিত হয়েছিল এই মূল মন্দিরটা, এবং খুব সুন্দর একটা শান্তপ্রিয় আশ্রম। তা আমি এখানে যেহেতু ভিডিও করছি, দাদারা বলছে দেখুন আপনারা তো ভিডিও করছেন, প্রচুর মানুষজন আসেন, তা আপনারা যারা এখানে আসবেন একটু শান্ত নিরিবিলি পরিবেশ যেহেতু এখানে, সেইভাবে আপনারা ঘোরাফেরা করবেন, যাতে চিৎকার চেঁচামেচি এখানে না হয়। ভালোভাবে শান্তভাবেই আপনারা এই জায়গাটা দর্শন করবেন। আর মহারাজজি যেহেতু বলে দিয়েছে সেই জন্য ভিডিওতে আপনাদের আমি বলে দিলাম। আর এখানে অনেক মহারাজরা আছেন, সব থাকেন এখানে। এই যে সমাধি মন্দিরটা আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি, এটা ধ্রুবানন্দগিরি সমাধি মন্দির আছে দেখুন। আর এই আশ্রমে যখন আপনারা আসবেন সবসময় মানে নীরবতা একটু পালন করে চলবেন, কারণ শান্তশিষ্ট পরিবেশের মধ্যে যেহেতু। আর মহারাজজিরা বলছেন যে এখানে মানুষজন যারা আসবেন, দেখুন এখানে অনেকজন সব এসব লিখে দিয়ে গেছেন পাথরের মধ্যে। আর এটা হলো
এখন বন্ধ আছে দুপুরবেলা তো।
এখন বন্ধ আছে সমাধি মন্দির, যেহেতু এগারোটা বেজে গেছে। আপনাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এর পারিপার্শ্বিক পরিবেশটাও দেখুন কত সুন্দর। এখানে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে।
আর আশ্রমে আশ্রমে জমিগুলো
এগুলো সব আশ্রমে না? আর পিছনে যে জায়গাগুলো দেখছেন সবই আশ্রমের জায়গা, এগুলো এগুলো সব ধান। গঙ্গা কি এর পাশেই ছিল?
হ্যাঁ গঙ্গা, হ্যাঁ গঙ্গা এই এই পাশ দিয়ে, এখান দিয়ে গঙ্গা ছিল, বহু দূরে চলে গেছে, চার মাইল দূরে
আচ্ছা, এখন গঙ্গা অনেক দূরে চলে গেছে, তাই তো? আচ্ছা, গঙ্গা আগে প্রবাহিত তো এই এই মন্দিরের পাশ দিয়েই, এখন গঙ্গা অনেক দূরে চলে গেছে, এখানে সব চাষের জমি তৈরি হয়ে গেছে এখন এখানে।
পাল্টে। তখন তো আপনার নৌকো করে যাতায়াত হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমাধি মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এর পাশেই দেখুন, আচ্ছা এই যে সমাধি মন্দিরটা দেখছেন, এটা বিজ্ঞানানন্দ সমাধি মন্দির। এখানে দুটো সমাধি দেখছি।
হ্যাঁ আর ছিল আমরা ছোটোবেলায় এখানে
এটা হলো উত্তমানন্দের সমাধি মন্দির। আগে এটা টালির চাল ছিল, এখন এটাকে আরও রিনোভেট করা হচ্ছে, নতুন করে তৈরি করা হচ্ছে, পাকা মন্দির সমাধিস্থল করা হচ্ছে। আর ইনিই প্রথমে এই মন্দির এখানে প্রতিষ্ঠা করেছিলেন।
এখানে এই আশ্রমে ইনি প্রথম আসেন,
এই যে আশ্রম, এখানে ইনিই প্রথম এসেছিলেন। তখন এখানে খড়ের চালের মধ্যে ইয়ে মহারাজজি এখানে এসেছিলেন, তখন এখানে বন জঙ্গলে ভর্তি ছিল।
এসব বন জঙ্গলে ভর্তি ছিল।
মহারাজজিরা বলছেন, বলে এখানে বাঘ বাঘ ফাঁক সব আসতো, মানে বাঘেদের একসময় বাসস্থান ছিল। আর এখন যেহেতু লোকালিটি হয়ে গেছে, এখন আস্তে আস্তে সব মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশও চেঞ্জ হয়েছে। আচ্ছা, এর পাশেই দেখুন আরেকটা সমাধি মন্দির আছে এখানে করা। এখানে পরস্পর চারটে সমাধি মন্দির আপনারা দেখতে পারবেন। দেখুন, এটাও পাকা দালান করে করা আছে এই সমাধি এই সমাধি মন্দিরটা। যেহেতু মন্দিরগুলো এখন বন্ধ আছে, আমি এগারোটার পরে এসেছি, এগারোটা পর্যন্ত খোলা থাকে। এটাও আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
আবার চারটে, আবার ওদিকে চারটে অভয়ানন্দ ব্রহ্মচারী, এই যিনি এর আগে ছিলেন, ছিলেন উনি ছিলেন
এর পাশেই দেখুন আরেকটা সমাধি মন্দির আছে, এই যে শ্রীমৎ হ্যাঁ চতুর্থ চতুর্থ আশ্রমাচার্য শ্রীমৎ অভয়ানন্দ ব্রহ্মচারীর সমাধি মন্দির এইটা।
আশ্রমে। এটা সমাধিটা হবে পরে, বিল্ডিং বিল্ডিংটা পরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পরে বিল্ডিং হবে। এখন মোটামুটি একটা টিনের চালা করে রাখা হয়েছে।
সমাধিস্থলটা
সমাধিস্থলটা এখন মোটামুটি একটা সেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। এখানেও পরে একটা বিল্ডিংয়ের চিন্তা ভাবনা আছে মহারাজদের।
প্রায় অনেক ন দশ বছরে এখানে চলে এসছে।
আচ্ছা, এই যে অভয়ানন্দ মহারাজজি দেখছেন, ইনি এখানে প্রায় চল্লিশ বছর পর্যন্ত ছিলেন। তারপরে ইনি এখানেই দেহত্যাগ করেছেন।
হ্যাঁ এখানে
তারপরে এখানে ইনি দেহত্যাগ করেছেন, আর ওনার সমাধিস্থল এটা করা আছে। আর এই সমাধি মন্দিরের পাশেই দেখুন এখানে যজ্ঞকুণ্ড করা আছে। এটা যজ্ঞকুণ্ড না?
হ্যাঁ,
এর পাশেই দেখুন এখানে যজ্ঞকুণ্ড করা আছে। এখানে প্রতিদিনই কি যজ্ঞ হয়? না, প্রতিদিনই হয়।
প্রতিদিনই হয়, প্রতিদিন।
কটা থেকে কটা?
ও টাইম নাই না সকালে।
আচ্ছা, এখানে প্রতিদিনই যজ্ঞ করা হয়। দেখুন এখানে একটা ঘর করা আছে, এখানে যজ্ঞকুণ্ডও করা আছে, কাঠও রাখা আছে। প্রতিদিনই এখানে যজ্ঞ হয় দেখুন এই জায়গাতে। আশ্রমে মহারাজদের থাকার জন্য দেখুন এসব জায়গাগুলোতে এরকম ঘর করা আছে। অনেক পুরোনো দিনের ঘর, দেখলেই দেখলেই বোঝা যায় অনেক পুরনো ঘর।
ওইটা পুরোনো।
আর খুবই শান্তশিষ্ট একটা পরিবেশ। আর আমি এখন যাচ্ছি গোশালার দিকে, আপনাদের গোশালাটাও ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে অনেক গোমাতারা আছেন।
এখানে দেখুন গোশালা করা আছে, আর অনেক গোমাতারা এখানে আছেন দেখুন। আর এনাদের এই সবজি সব এখান থেকেই উৎপন্ন হয়, যেসব সবজি উৎপন্ন হয় সেগুলো সব খাওয়ানো হয়, তাই তো?
হুম, হ্যাঁ
আচ্ছা, এই মন্দিরে কি কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
আছে, মানে কোনো দূর দূরান্ত থেকে যদি মানুষজন আসেন
হ্যাঁ, সে হয়, কিন্তু আগে থেকে জানাতে হয়, হ্যাঁ, নাহলে প্রিপারেশন থাকে না তো।
আগে থেকে জানাতে হয়, তাই তো? আর এমনি কোনো ভক্ত যদি এখানে এসে থাকতে চায়, থাকতে পারে?
না, থাকা থাকার কোনো নেই।
থাকার কোনো ব্যবস্থা নেই। আচ্ছা, এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, কিন্তু সেটা আপনাদের আগে থেকে জানাতে হবে। আপনারা যদি এখানে দশটার মধ্যে ঢুকে পড়েন, মানে ঘুরতে আসেন, তাহলে আপনারা যদি এই মন্দির কর্তৃপক্ষকে জানান, মানে এই আশ্রম কর্তৃপক্ষকে জানান, তাহলে এখানে আপনারা ভোগ প্রসাদ পেতে পারেন।
হ্যাঁ, রান্না হয়।
আর এই জায়গাটা পুরোটাই গোশালা আছে, এখানে দেখুন সব গোমাতাদের খাওয়ানো হচ্ছে, ভেতরে সব গোমাতারা আছেন। আর খুব সুন্দর শান্তশিষ্ট এক নিরিবিলি একটা পরিবেশ, আপনারা এখানে আসতে পারেন। তবে আমি বারবার বলবো, এখানে আসলে অবশ্যই আপনারা নীরবতা পালন করবেন, কারণ এখানে যেহেতু মহারাজ মহারাজজিরা আছেন, আমার সাথে আলোচনা করছিলেন, বলছিলেন যে এখন পরিবেশ তো অন্যরকম হয়ে গেছে, তার ফলে এখানে উচ্ছৃঙ্খল কিছু আপনারা করতে পারবেন না।
এখানে বললো
যেহেতু খুব গ্রাম্য পরিবেশের মধ্যে খুব শান্তশিষ্ট পরিবেশ, সুন্দর একটা আশ্রম।
আর একটা প্রণামী দেয়
আচ্ছা, এখানে অন্যের জন্য কোনো কুপনের ব্যবস্থা নেই। এক দাদা আছেন, ওনার সাথে কথা হলো। আর এখানে প্রণামী হিসাবে আপনারা যা খুশি দিতে পারেন।
আছে,
আচ্ছা, এই এই আশ্রমেরই বিল আছে, আপনারা যদি প্রণামী দেন তা আপনাকে একটা বিল দেওয়া হবে, সেটা আপনারা যা খুশি এখানে প্রণামী দিতে পারেন। আর খুব সুন্দর একটা আশ্রম গ্রাম্য পরিবেশের মধ্যে, দেখুন খুব সুন্দর একটা জায়গা দেখুন।
যা খুশি মানে রিজনেবল বলুন, একটা রিজনেবল
আর আপনারা যতজন আসবেন, যদি এখানে ভোগ প্রসাদ ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আগে জানাবেন।
আগে জানাতে হবে।
আমি চেষ্টা করব এই আশ্রমের কর্তৃপক্ষের কাছ থেকে কোনো কন্ট্যাক্ট নাম্বার নেওয়ার, যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যায় সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আর আপনারা যতজন আসবেন সেই অনুযায়ী একটা রিজনেবল প্রাইস এখানে ডোনেট করতে পারেন, সেটা আপনারা বুঝে শুনে দেবেন। এই যে উপাসনা গৃহটা আছে, এর উপরে দেখুন এখানে যাত্রী নিবাস একটা করা হয়েছে, তবে এখন কেউ থাকতে পারেন না, কারণ এটা পুরো কমপ্লিট নয়, আনকমপ্লিট অবস্থাতে আছে। আর এর পাশেই দেখুন এখানে খড়ের গোদা করা আছে, খড়ের যে গোলা হয় সেই গোলা দেখুন এখানে করা আছে। আর গ্রাম্য পরিবেশের মধ্যে চতুর্দিকটা দেখুন এখানে আম গাছে ঘেরা, খুব সুন্দর। যেসব মহারাজরা আছেন তারা এখানে থাকেন। আচ্ছা, এই আশ্রম আপনাদের আমি ঘুরিয়ে দেখালাম, আপনারা এই আশ্রমে আসতে পারেন।
ওখানে লিস্ট টাঙানো রয়েছে। হুম,
তবে আসলে এখানে সবসময় চেষ্টা করবেন নীরবতা পালন করার, কারণ এই আশ্রমটা যেসব মহারাজরা আছেন খুব একটা চিৎকার চেঁচামেচি এখানে করা যায় না। যেহেতু যে কোনো যে কোনো আশ্রম, মন্দির আর মঠ, এইগুলো জায়গাগুলোতে মানুষজন গেলেন একটু সেইভাবে আপনারা চলাফেরা করবেন।
না, এখানে হই অট্টগোল চলবে না।
কারণ এক মহারাজের সাথে কথা হচ্ছিল, উনি মানে বলছিলেন যে আপনি ভিডিও করছেন করুন, কিন্তু এখানে মানে সেইভাবে মানুষজন আসবেন যারা এখানে ঠিকভাবে চলাফেরা করতে পারবেন। তো সেই হিসাবে আমি এই ভিডিওটা করলাম, আপনাদের দেখালাম।
আর খুব সুন্দর একটা আশ্রম, আপনারা আসেন খুব ভালো লাগবে। আর গ্রাম্য পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা মানে লোকচক্ষুর আড়ালে থাকা একটা খুব সুন্দর আশ্রম। আর এই যে আশ্রমটা দেখছেন, এই উত্তমানন্দ আশ্রমটা, এটা প্রায় একশো বছরের অধিক পুরনো একটা আশ্রম, অনেক পুরনো আশ্রম। কারণ উত্তমানন্দ যখন ছিল, উত্তমানন্দজি যখন মহারাজ ছিলেন এখানে, তখন এটা জঙ্গলে ঘেরা ছিল। তখন এখানে একটা ছোট চালা কুটিরের মধ্যে তিনি এই আশ্রমটা প্রতিষ্ঠা করেছিলেন।
এবং বাঘ সিংহ, বাঘ সিংহ ছিল
তার হ্যাঁ, বাঘ বাঘসিংহ নাকি এইসব জায়গাতে আসতো।
আর থাকতো, ওনাদের সঙ্গী বাস করতেন উনি।
তার আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা বলছে এখানে যখন বাঘসিংহ ছিল তখন ওনাদের সাথেই এই মহারাজ এখানে বাস করতেন। আর আস্তে আস্তে পরিবর্তন হয়েছে, মহারাজজিরা এসছেন, তাদের দেখভালে আশ্রমের রূপটা আরও পরিবর্তন হয়েছে, এখানে ভালোভাবে আশ্রমটা তৈরি হয়েছে।
ওইখানে ওই পঞ্চবটি, হ্যাঁ ওই পঞ্চবটি গাছটা যেটা রয়েছে ওখানে বসে যিনি উত্তমানন্দজি এই আশ্রমের প্রতিষ্ঠাতা, তিনি সাধনা করতেন।
ওই যে পঞ্চবটি গাছটা আছে, হুম, হ্যাঁ, ওখানে।
এবং তখন পাশে বাঘ সিংহ থাকতো, কিন্তু হিংস্র ছিল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ওনার সাধনাতে এ হয়ে আর কি তাদেরকে তাদেরকে পর্যন্ত শান্ত করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, দাদার কাছ থেকে শুনলাম, মানে উনি যে সাধনা করতেন এখানে, যে সামনে যে পঞ্চবটি গাছটা আপনাদের আমি দেখিয়েছি, ওখানে উনি সাধনা করতেন। এবং এখানে যে বাঘ সিংহ যখন গ্রাম্য পরি মানে বনে জঙ্গলে ঘেরা ছিল এই জায়গাটা, উনি যখন এখানে সাধনা করতেন তখন বাঘ সিংহরাও এখানে আসতেন এবং তারা অত হিংস্র ছিল না, মানে মহারাজজির সাথে আশেপাশেই ঘোরাফেরা করতেন কিন্তু কোনো ক্ষতি করতেন না। সেটা দাদার কাছ থেকেই শুনলাম। অনেক পুরনো ইতিহাস আছে, যেহেতু অনেক দিনের একটা আশ্রম, এখানে অনেক দিন আগে প্রতিষ্ঠিত হয়েছিল। তো সেই আশ্রম আমি আপনাদের আজ ঘুরিয়ে দেখালাম। দেখুন এখানে যে শ্রী শ্রী ঠাকুর উত্তমানন্দ দেবের সেবা উপাসনাগার আছে, এনার সামনেই দেখুন কত সুন্দর করে ফুল বাগানে সুসজ্জিত করা আছে এই জায়গাটা। দেখুন খুব সুন্দর করে সাজানো আছে। দেখুন গোলাপ গাছ, গাঁদা গাছ, ডালিয়া গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে জায়গাটা সাজানো আছে। আর অনেক পুরনো একটা আশ্রম, প্রায় একশো বছরের বেশি পুরনো। দেখুন কত সুন্দর। আচ্ছা, এই মূল মন্দির দিয়ে আপনারা যখন প্রবেশ করবেন, এই পঞ্চবটি বৃক্ষ থেকে সামনে এগিয়ে আসলেই এই বাঁদিকে যে সমাধি মন্দির আছে, তার আগেই দেখবেন ডান দিকে এটা নিত্যানন্দ পাঠশালা ছিল, এখানে সংস্কৃত পড়ানো হতো।
নিত্যানন্দ পাঠশালা নাম,
এখন যেহেতু কোনো টিচার নেই, যার ফলে এই শিক্ষা কেন্দ্রটা বন্ধ আছে।
সংস্কৃত পড়ার চলও নেই।
হ্যাঁ, আর এখন সংস্কৃত পড়ার চলন অত নেই। আর এটা একটা শিক্ষা কেন্দ্র ছিল, এটা অনেক পুরনো। দেখুন এখানে টিনের চালটা করা আছে দেখুন। আর মূল গেটগুলো, জায়গাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত পুরনো একটা এখানে পাঠশালা ছিল, এখানে সংস্কৃত পড়ানো হতো। এখন যেহেতু টিচার নেই আর ছাত্র তেমন নেই, যার ফলে এটা বন্ধ অবস্থাতেই পড়ে আছে।
কাব্য ব্যাকরণ
সুন্দর শান্তশিষ্ট পরিবেশের মধ্যে দেখুন গাছগাছালিতে ঘেরা একটা এখানে পাঠশালা করা আছে। দেখুন সেই ডান দিকে যে মূল মন্দির দেখছেন, এর পাশেই দেখুন এখানে একটা গোপালের মন্দির আছে।
হ্যাঁ
আর এখন যেহেতু বন্ধ আছে, যার ফলে আপনাদের আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু একটা ভোগ প্রসাদের ঘর আছে না?
এটা ভোগ, এটা ভোগ ঘর আছে।
আচ্ছা, এই যে জায়গাটা দেখছেন এখানে ভোগ প্রসাদের ঘর আছে।
এই যে বাঁ দিকের এটা ভোগ ঘর।
আচ্ছা আচ্ছা, এখানে বসেই তাহলে ভোগ প্রসাদ খাওয়ানো হয় নাকি?
হ্যাঁ, খাওয়ানো হয়, হ্যাঁ।
আচ্ছা, এখানে বসেই মানুষজন এখানে ভোগ প্রসাদ খেতে পারেন।
আর বেশি থাকে ওরা।
বেশি মানুষজন হলে তখন এই পাশেই এখানে উৎসবের সময় এখানে মানুষজন এখানে খান, প্লাস বাইরেও যান। আর এইটাই আছে মন্দিরটা।
এটা এখন বন্ধ।
হ্যাঁ, এখন বন্ধ আছে, আমি বাইরে থেকেই দেখিয়ে দিলাম আপনাদের। এই ভোগ ঘরের সামনে এটা মন্দিরটা আছে।
সে পার্সোনালি ওনারা দাম নাম্বার দেবেন কি না সেটা।
আচ্ছা, এই জায়গাটা দেখুন, এটা এখানে রন্ধনশালা আছে। এখানে যারা, হ্যাঁ, এই বাঁ দিকটা আছে, এটা রন্ধনশালা।
ওইটা রন্ধনশালা,
এখানে রান্নার আয়োজন করা হয়। এখানে দেখুন কাঠ কাঠ দিয়ে রান্না করা হয়। এই জায়গাটা আছে, এটা মন্দিরটার পাশেই ভিতরেই। আর এই জায়গাটা দেখুন এরকম আছে। আচ্ছা দেখুন উপরে ভোগ দেওয়া হয়েছিল, সেই ভোগ এখন নামানো হচ্ছে। ওই ভোগটাই প্রসাদের সাথে মিশিয়ে, মানে ভোগ প্রসাদটাই যেসব মানুষজন এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, ওই ভোগ প্রসাদটাই তাদেরকেই বিতরণ করা হবে এখানে।
তাদেরকে বিতরণ করা।
দাদা উপর থেকে নামিয়ে আনছেন। এখানে যে ভোগ প্রসাদ রান্না হবে তার জন্য দেখুন এখানে সব সবজি কাটা হচ্ছে, এখন রান্নার প্রস্তুতি চলছে। এই আশ্রমের মধ্যে এই জমিতে যেসব ফসলগুলো উৎপন্ন হয় সেই ফসলগুলো দিয়েই এখানে এই ভোগ প্রসাদ রান্না করা হয় দেখুন। আচ্ছা, এই গোপালজিউ মন্দিরের উপরে আমি যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। ঠাকুরমশাই এখন ভোগ বার করবেন। দেখুন আমি মন্দিরের উপরটাতে উঠে গেছি। এখানেই দেখুন ঠাকুর প্রতিষ্ঠিত আছেন এখানে। এখানে দেখুন রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে, বিভিন্ন ঠাকুর এখানে রাখা আছে দেখুন। হ্যাঁ, ভোগ দেওয়া হয়েছিল, ভোগটা বার করে নেওয়া হয়েছে, এই ভোগটাই সবাইকে দেওয়া হবে। ভোগ প্রসাদ দেওয়া হয়েছিল, এই ভোগ প্রসাদটাই এখানে যারা আসবেন তাদের মূল প্রসাদের সাথে এই অল্প অল্প করে একটু মিশিয়ে এই ভোগ প্রসাদটা দেওয়া হবে। যাই হোক, আপনাদের এই আশ্রম আমি ঘুরিয়ে দেখালাম। আমি এখন আছি এই ভোগ প্রসাদের এই জায়গাটাতে। এখানে পেছনেই গোপালের গোপালজিওর মন্দির আছে, এখানে অনেকগুলো বিগ্রহ আছে, রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, গোপালেরও বিগ্রহ আছে। সেই বিগ্রহ আমি এখন দেখালাম। এই যে মূল মন্দির দেখছেন, এর পাশেই আছে এই গোপালজিওর মন্দির, আর পেছনেই আছে উপাসনা গৃহের মন্দিরটা। দেখুন কত সুন্দর একটা মন্দির। এই গ্রাম্য পরিবেশের মধ্যে আপনারা আসলে সত্যি খুব ভালো লাগবে।
এই আশ্রমে এসে আপনারা যদি ভোগ প্রসাদ খেতে চান তাহলে সকাল নটা থেকে দশটার মধ্যে আপনাদের এই আশ্রমের মধ্যে আসতে হবে এবং আশ্রম কর্তৃপক্ষকে জানালে আপনাদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করে রাখা হবে। আর এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। আপনারা একদিনের ভ্রমণে এই ডুমুরদার এই আশ্রমে ঘুরতে এলে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটি জায়গা, শান্তশিষ্ট পরিবেশ, আমার খুব ভালো লেগেছে। আপনারাও আসুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
আপনাদের এই উত্তমানন্দ মহারাজজির আশ্রম ঘুরিয়ে দেখালাম। খুবই সুন্দর একটা আশ্রম, শান্তশিষ্ট পরিবেশ।
আপনারা আসলে এখানে খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও এলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।